দেখেন ভিতরে কি অবস্থা। এটা ট্রান্সফরমারটা মনে হয় ভিতরে কোনো সমস্যা হয়েছে, তো এটার জন্য ট্রান্সফরমারটা এখন খুলবো, দেখি কি অবস্থা। তার আগে এটা খুলে নেই, না এটা থাক, এটা সাপোর্ট থাকবে। অনেকে বলবেন যে হয়তো হ্যান্ড গ্লাভস নিয়ে আসি নাই, হ্যান্ড গ্লাভস নিয়ে আসি নাই কারণ এটার ভিতরে তেল আছে, এই তেলের মধ্যে আমার হাত দিতে হতে পারে, সেজন্য আমি সেফটি গ্লাভসটা নিয়ে নিই। অনেকে হয়তো বুঝ-, বুঝতে পারবেন বিষয়টা। চারটা নাট থাকে সুন্দর মতো লাগানো, খুবই শক্তিশালীভাবে। এগুলিকে আমরা খুলতেছি এখন। এখন আমাদের মোটামুটি সবগুলো নাট আমরা খুলছি। এখন দেখি এগুলির কি অবস্থা। এগুলিকে ঘুরিয়ে দিব এদিকে, এখন ঘুরিয়ে দিলে এই ঢাকনাটা ফ্রি হবে। এখন আমরা এটার ভিতরে খুলবো, দেখাবো আপনাদের আসলে ভিতরে কি থাকে। দেখেন দেখেন ট্রান্সফরমারটার ভিতরে হলো এই অবস্থা। তো এখানে মোটামুটি খুললাম, এখন এটা সবই ঠিক আছে।
এই ট্রান্সফরমারের সব কিছুই ঠিক আছে, তেল একদম ইনসুলেশন লেভেল সব কিছু দেখেন চকচকে একদম নতুন, মানে কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আমরা নো লোডেও ট্রাই করে দেখেছি, আবার লোড দিয়েও ট্রাই করে দেখেছি, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে যখনই ট্রান্সফরমারের ব্যারেলটা চার্জ করা হচ্ছে তখন চিরচির করে আওয়াজ হচ্ছে। তো আমরা ভাবলাম যে হয়তো এইচটি কয়েলটা মনে হয় কেটে গেছে, আমরা দেখি যদি উপরের দিকে ডিসকানেকশন হয়ে যায় তাহলে কয়েলটা যদি দুই তারটা লাগানো যায়। কিন্তু উঠে দেখলাম যে এখানে সবকিছুই ঠিক আছে এবং কানেকশন যত তার সবকিছুই কানেকশন কয়েলের সংযোগ সবকিছু ঠিক আছে, কিন্তু এখানে কয়েলটার ভিতরে মানে যে পাক সংখ্যা যেখানে থাকে, অর্থাৎ কুরের ভিতরে যে পেঁচানো হয়েছে কয়েলটা, কয়েল করে এই সুপার এনামেল যে তারগুলি, সেখানে ডিসকানেকশন হয়ে গেছে একদম ভিতরে, যেটা আমার পক্ষে এই মুহূর্তে আসলে সংযোগ দেওয়া সম্ভব নয়। তো এটা আমরা নোট উপস্থাপন করব এবং মিটার ট্রান্সফরমারটি পরিবর্তন করে দেব।